আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এই দোয়া পড়িতে হয়: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যার অর্থ হলো, সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করেছেন এবং তার কাছেই আমাদের প্রত্যাবর্তন। এই দোয়ার ফজিলত হলো: এক, শুকরিয়া আদায়। ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর প্রশংসা করা তার অসীম রহমতের জন্য কৃতজ্ঞতা প্রকাশের একটি নিদর্শন। দুই, পাপ মোচন। আল্লাহকে স্মরণ করলে ছোটখাটো গুনাহ মাফ হয়ে যায়। তিন, রুহানি শান্তি। ঘুম থেকে উঠে দোয়া পড়লে মন শান্ত এবং দিনটি বরকতময় হয়। চার, ইবাদতের সূচনা। দিনের শুরুতে আল্লাহ তাআলার স্মরণে ইবাদতের মাধ্যমে দিন শুরু করার গুরুত্বপূর্ণ উপায়। চার, নবীজির সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পড়িতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।